এই জীবন সফল করার মাধ্যম হচ্ছে ভজন, ভগবানের ভজন, কৃষ্ণের ভজন, পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভজন। সেই ভজনের মধ্যে ভগবানকে একটুকু প্রসন্ন করার মাধ্যম কেবল তুলসী। তাই তুলসীকে ছাড়া কিচ্ছু হবে না। ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন বিনা তুলসী এক নাহি মানি। যার কণ্ঠে একটুকু তুলসীর মালা, একটা তুলসীর মালা যিনি পরে রয়েছেন কণ্ঠে, যমরাজ নিজে তার অনুচরদেরকে বলেছেন যে তাদেরকে আর আমার আলোয় আসতে হবে না, তারা নির্বিঘ্নে ভগবানের পরমধাম যাবে তুলসীর মালা যিনি ধারণ করেছেন। আর নিত্য যিনি তুলসীপত্র ভগবানের শ্রীচরণে অর্পণ করেন, তার তো কোনোই রকম অপরাধ থাকবে না, সে নিষ্কলুষ নিরপরাধ হয়ে ভগবানের পাদপদ্মে ফিরে যাবে। তাই আবারও অন্তিমে সকলের কাছে আমার নিবেদন, আজকে প্রত্যেকেই যেন আমরা বিশেষভাবে তুলসীর পূজন করে, তুলসীকে প্রসন্ন করে, গোবিন্দের প্রীতিবিধান করে গোবিন্দের কৃপা লাভ করতে পারি, সেটা থেকে আমরা যেন কেউ বঞ্চিত না থাকতে পারি।